নমস্কার বন্ধুরা, Susmita twenty twenty Bengali YouTube চ্যানেলে আবারও একবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওতে আশা করছি full information step by step দিতে পারবো। যারা নতুন চাকরি প্রার্থী, আমাদের চ্যানেলটি বিভিন্ন সরকারি চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন, যাতে করে আমরাও ইন্সপায়ার হয়ে আগামী দিনে আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসার, আপনারা আমাদের পাশে থাকলে আপনারাও এগিয়ে যেতে পারি। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। আনন্দবাজার অনলাইন পত্রিকায় প্রকাশিত একটি আর্টিকেল আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। কি বলা হচ্ছে দেখুন, চেঁচামেচি নেই, ঢুকতে গিয়ে হাতের ইশারায় কিছু বক্তব্য ছিল ধর্ষক খুনির, শুনানি শেষে শোনা গেল সে কথা। বুধবারও আদালতে প্রবেশ করার সময় চিৎকার করে কিছু বলার কার্যত সুযোগ পাননি ধৃত সিভিক। হাতের ইশারায় কিছু একটা বলার চেষ্টা করেছিলেন বটে, কিন্তু তা প্রায় কারো বোধগম্য হয়নি। কাঁচতোলা গাড়ির ব্যবস্থা করে চিৎকার থামানো গিয়েছে, তবুও কিছু বলার মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছেন আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনায় একমাত্র অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। মঙ্গলের মতো বুধবারও আদালতে প্রবেশ করার সময় চিৎকার করে কিছু বলার কার্যত সুযোগ পাননি তিনি। বুধবার হাতের ইশারায় কিছু একটা বলার চেষ্টা করেছিলেন বটে, কিন্তু তা প্রায় কারোর বোধগম্য হয়নি। দু একজনের আবার মনে হয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার ফ্লাইং কিস দিয়েছেন আদালত চত্বরে উপস্থিত জনতার উদ্দেশ্যে। অনেকেরই আবার তেমনটা মনে হয়নি। বর্তমান পরিস্থিতিতে তেমনটা অস্বাভাবিক এবং হওয়ার কথা নয় বলেই তাদের মত। আদালত থেকে প্রিজন ভ্যানে করে বেরোনোর সময় দুদিন চিৎকার করে নিজেকে ষড়যন্ত্রের শিকার বলে দাবি করেছিলেন ধৃত সিভিক ভলেন্টিয়ার। প্রথম ঘটেছিল আরজি করে ধর্ষণ খুনের মামলার চার্জ গঠনের দিন গত চৌঠা নভেম্বর, দ্বিতীয়বার ঘটে এগারোই নভেম্বর শিয়ালদহ আদালতে আরজিকর মামলার বিচার শুরুর দিন। দুদিনের একই ঘটনাক্রমের পর সতর্ক হয়েছিলেন কলকাতা পুলিশ। মঙ্গলবার বিচারের দ্বিতীয় দিনে ধৃতকে আদালতে নিয়ে যাওয়া হয়েছিল কালো টিটেন্ট কাঁচে ঢাকা সাদা রঙের একটি এসইউভিতে। বুধবারও সেই পন্থা অবলম্বন করে পুলিশ। লোহার জাল দেওয়া কালো কাচের সাদা গাড়িতে করেই ধৃত সিভিককে নিয়ে যাওয়া হয় আদালতে। শুধু গাড়ির ব্যবস্থা করাই নয়, গাড়ি থেকে ধৃতকে নামিয়ে তাকে আদালতের ভিতরে প্রবেশ করানোর সময় যথেষ্ট সতর্ক ছিল পুলিশ, যার ফলে কিছু বলারই সুযোগ পাননি ধৃত সিভিক ভলেন্টিয়ার। স্রেফ হাত নেড়ে কিছু বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু তার সেই চেষ্টা ব্যর্থই হয়েছে। ওই সময় আদালত চত্বরে যারা উপস্থিত ছিলেন তাদের প্রায় কেউই সেই ইশারা বুঝতে পারেননি। তবে বেরোনোর সময় মুখ খুলতে পেরেছিলেন তিনি। পুলিশের ঘেরাটোপে সুযোগ কমই ছিল, তার মধ্যেই তিনি শুধু বলতে পেরেছেন আমাকে কিছু বলতে দেওয়া হচ্ছে না, এর বেশি আর কিছুই শোনা যায়নি। তো বন্ধুরা, এই ইনফরমেশনটি আজকের ভিডিওতে দেওয়ার ছিল, আশা করি আপনারা জানতে পারলেন। তো অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী আপডেট পেতে অবশ্যই দেখতে থাকুন সুস্মিতা টোয়েন্টি টোয়েন্টি। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।